দেশনায়ক বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান প্রণীত একত্রিশ দফার বাস্তবায়নের আজকের এই প্রচারণায় উপস্থিত বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি সবাইকে আজকের এই প্রচারণায় এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যারা গত পনেরো বৎসর বাংলাদেশের কোথাও নিঃশ্বাস নিতে পারি নাই, আমরা যারা গত পনেরো বৎসর প্রতিনিয়ত নির্যাতনের মুখোমুখি ছিলাম, তাদের জন্য আগামীর ফেব্রুয়ারি মাসে আমাদের একটি ভাগ্য পরিবর্তনের দিন আসছে। সেই ভাগ্য পরিবর্তনের দিনে যে কতকগুলো মানুষ আওয়ামী লীগ ব্যতীত যারাই নির্যাতনের মুখোমুখি ছিল, তারা সবাই বিএনপি এবং বিএনপির জন্য আগামীর ফেব্রুয়ারি মাসটা আমাদের ভাগ্য পরিবর্তনের দিন, বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের দিন, বাংলাদেশের ভাগ্য নির্ণয়ের দিন, বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণের দিন ফেব্রুয়ারি মাস। আমরা ঐক্যবদ্ধভাবে ফেব্রুয়ারিতে আমাদের রায় প্রণয়ন করব। তারেক রহমানের নেতৃত্বে আগামী প্রজন্মের জন্য যে বাংলাদেশ প্রণীত করার স্বপ্ন নিয়ে একত্রিশ দফার কর্মসূচি আমরা সূচিত করেছি, তারেক রহমানকে বাংলাদেশের ক্ষমতার আরোহণ করে আমরা একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলাদেশকে একটা সুশৃঙ্খল দেশে, গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। সেই প্রত্যাশা, সেই প্রত্যয়ে
তারেক জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
যারা ঘন্টায় ঘন্টায় গত পনেরো বৎসর আমরা প্রতিনিয়ত নির্যাতনের মুখোমুখি ছিলাম, তাদের ভাগ্যাকাশে আমাদের জন্য সুদিন আসছে। সেই সুদিনকে আমরা ধারণ করতে হবে, মানুষের দ্বারগোড়ায় পৌঁছাতে হবে, মানুষকে আমাদেরকে বোঝাতে সমর্থ হতে হবে। আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানুষের শান্তিপ্রিয় মানুষের, গণতন্ত্রকামী মানুষের, আগামীর বাংলাদেশ শান্তিপ্রিয় মানুষের বাংলাদেশ। সেই প্রত্যয় নিয়ে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাগরিবের নামাজ করছি বিদায়।